এই সময়ে শহীদি কাটা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে

বলেছি পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আর একটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যই হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ বাকরাবুল আলমের কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা বরণ করেছে কাজেই সেই শহীদদের আত্মার মাত্র শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবেই সকল বৈষম্য সুগম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়